আমার শ্বশুরে যদি প্রধানমন্ত্রী বানাই, বেটার ফিএস হইলে তো আমি হইতার ভাব। কি কন, রাজি আছেন কিনা? হে ইমানদার মুসলমান রে, বর্তমান প্রেক্ষাপটটা তোমরা জানো? জানোনি? জানোনি? কি জানছ? ঢাকাতে একটা সংগঠন হয়েছে, জানছ? জানছ না? জানছ নি? আহলে সুন্নাতুল জামাতের সুন্নি জোট সংগঠন হয়েছে, জানো? জানো রে? শ্বশুর বেড়া আমার প্রেসিডিয়াম সদস্য দিছে, এই বেড়ারে আমি সাংগঠনিক সম্পাদক দিছি। সারা বাংলাদেশের আমার শ্বশুরে যদি প্রধানমন্ত্রী বানাই, বেটার ফিএস হইলে তো আমি হইতার ভাব। কি কন, রাজি আছেন কিনা? আমি আজকের এই ময়নামতির সম্মেলনে উদাত্ত ভবনে ঘোষণা দিতে চাই, সারা বাংলাদেশের প্রতিটি থানায়, প্রতিটি জেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ব্লকে, প্রতিটি মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে আহলে সুন্নাত ওয়াল জামাতের দুর্গ দুর্গ গঠন করতে হবে। তোমরা রাজি আছো কিনা? হাত উঠায় দেখো।
আল্লাহু আকবার। রেজবিয়া দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মেলন।
মন যদি দিতে হয় নবীকে দিও, আরে মন যদি দিতে হয়। হে আখেরি জামানা জাহান তাই হচ্ছে। আজকে যারা মুখে দাড়ি রেখে, মাথায় টুপি রেখে, বাপড়ি রেখে, মুসলমানি ড্রেস পরে হিন্দুদের অর্চনাতে, হিন্দুদের পূজারিতে গিয়া যারা যারা তাদের পক্ষে ভোটের জন্য আলোচনা গবেষণা করে, এমন অভিনব অভিনয় নকশা, অভিনব নমুনা, যাহা কোরআন হাদিস এজমা ক্যাসে একেবারেই সম্পর্ক নাই, বরং শেরকে বিল্লাহ সেরেক করা হইল। এইভাবে প্ররোচনা দেওয়া হচ্ছে, এই মার্কায় ভোট দিলে এই হবে, ওই মার্কায় ভোট দিলে এই হবে, যা কোরআন হাদিস এজমা ক্যাসে নাই। নবীজি বলছেন আমার উম্মতের মধ্যে 73 দল হবে, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি। আমার উম্মতের 73 দলের মধ্যে 72 দল বাবরি থাকবে, টুপি থাকবে, পাঞ্জাবি থাকবে, দাড়ি থাকবে, কপালে বড় দাঁত থাকবে। কি থাকবে? কপালে বড় থাকবে, দাগ থাকবে, এরা জাহান্নামী হবে।
এক দল ইল্লা মিল্লা ওয়াহেদ, একটা দল ছাড়া বাকি 72 দল জাহান্নামী। 120 কাতারের মধ্যে 3 কাতার জাহান্নামী, 117 কাতার জাহান্নামী, 3 কাতার জান্নাতি। প্রমাণ করে বর্তমান প্রেক্ষাপটে আমি আমার শ্বশুর মিয়া তার জন্য দোয়া করছি, বাজার যান, তোমার তো বয়সটা কম, আমারও বয়স 60 না হলে 22, শ্বশুরের তো বয়স কম। বাজান তুমি সামনের দিকে আগাও, আমার তো শরীর কম, শরীর কম, শরীর স্বাস্থ্য কম, শক্তি কম। আহলে সুন্নাত ওয়াল জামাতকে।